হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছো। হ্যাপি হোলি সবাইকে অ্যাডভান্স হ্যাপি হোলি জানিয়ে হোলি স্পেশাল একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। সামান্য ঘরে এক কাপ ময়দা, এক বাটি ময়দা, দুটো ডিম দিয়ে mini moglai porota Recipe তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ থাকলো তোমাদের কাছে, ক্লিক ক্লিপ না করে পুরো ভিডিও তোমরা দেখো। এত সহজ রেসিপি যে না দেখলে পুরো মিস করবে। দেখো, প্রথমে আমি এখানে একটা ছোট কাঁচের বাটিতে এক বাটি নিয়েছি ময়দা। ময়দাটা ভালো করে আমি ময়াম করে নেব। যত ভালো ময়াম হবে তত ভালো মোগলাইটা তত ভালো খেতে টেস্টি লাগবে। একটু সামান্য পরিমাণ চিনি মিষ্টির জন্য, আর পরিমাণ মতন নুন, আর একটু তেলটা বেশি দিয়েছি কারণ ময়ামটা ভালো হওয়ার জন্য তেলটা একটু দিয়েছি। আর যাতে মোগলাইটা একটু খাস্তা খাস্তা হয় তার জন্য একটু তেলটা ভালো করে, সরষার তেল দেবে না, সরষার তেল দিলে একটু গন্ধ থাকে, সাদা তেল যেটা হয় রিফাইন্ড অয়েল, ওই তেলটা দিয়ে ভালো করে হাত দিয়ে চেপে চেপে মাখবে, দেখবে হাতের মধ্যে ডলা পাকিয়ে যাবে। সেইভাবে একটু ডলা ডলা হয়ে গেলে তারপরে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নেবে। ময়দাটা ভালো করে মাখানো হয়ে গেলে এবারে ওর মধ্যে আর একটু সাদা তেল উপর থেকে অ্যাড করে দশ পনেরো মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবে। একদম ময়ামটা খুব ভালো করে খুব ভালো করে হয়ে যাবে ময়াম, এত সুন্দর সফট হবে ময়দা মাখানোটা। দেখো এইভাবে একটু আঙ্গুল দিয়ে এরকম একটু মাঝখান থেকে একটু ফুটো করে দেব, দিয়ে উপর থেকে তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো পনেরো কুড়ি মিনিটের মতন। আর এদিকে দেখো বন্ধুরা, দুটো ডিম নিয়ে নেব। দুটো ডিম এখানে আমি ভাপ ফেট একটা বাটিতে করে দুটো ডিম নিয়ে নেব। আর ওইদিকে আমি কেটে রেখেছি একদম ছোট ছোট করে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি। আর তার সাথে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন আমি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু এখানে আমি কাঁচা লঙ্কা অ্যাড করেছি তাই অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। যারা লঙ্কা টঙ্কা খেতে পছন্দ করো না তারা এটা ক্লিপ করতে পারো, লঙ্কাটা না দিয়ে এমনি পরোটা বানাতে পারো, দারুণ খেতে হয়। একটা একটা তো খাওয়াই হবে না, দু চারটা করে একজন একজন দু চারটা করে খেয়ে নেবে, কারণ যেহেতু এটা mini moglai porota, একটু ছোট সাইজের হয়। দেখো ময়ানটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবারে যেভাবে লেচি কাটা হয় সেইভাবে লেচির মতন করে কেটে নেব সবগুলো। এই দেখো এইভাবে লেচি যেরকমই হয় যতটা হবে, আমার মোটামুটি দশটার এগারোটার মতন হয়েছিল, ওই এগারোটা বারোটার মতন হয়েছিল লেচি। আর এখানে আমি যেহেতু এই থালাটার মধ্যে রাখবো, সে থালাটার মধ্যে কিছু আমি ময়দা গুঁড়ো আমি দিয়ে ভালো করে থালাটা ঘুরিয়ে নিয়েছি, যাতে পরোটাগুলো না লাগে, মোগলাই পরোটাগুলো না লাগে। দিয়ে দেখো লুচির মতন করে যতটা পারবে পাতলা করে বেলবে। আবার যেহেতু একদম পাতলা করে বেলো না, যাতে ডিমটা দেওয়ার পরে যাতে ডিমটা গলে যায়। আমার একটু প্রথম প্রথম হয়েছিল ডিমটা এইভাবে একটু প্রথমে গলে গিয়েছিল। দেখো এইভাবে ডিমটা মাঝখানে দিয়ে দেবে, দিয়ে চার ভাগ থেকে মুড়ে দেবে এইভাবে, খুব সুন্দরভাবে দেখবে হয়ে যাবে মিনি মোগলাইগুলো। আর এক তখন আর একজন আমি দেখলাম বলল যে এতে বিস্কুটের গুঁড়ো দেয়, বিস্কুটের গুঁড়োটা দিলে আরও বেশি খেতে নাকি টেস্টি হয়, তার জন্য বিস্কুটের গুঁড়োটা আমার কাছে ছিল দিয়ে দিয়েছি। আর তোমরা যাতে বিস্কুটের গুঁড়ো না থাকে তাহলে এমনি পাউরুটির গুঁড়ো করেও দিতে পারো। আর যদি পাউরুটির গুঁড়ো বা বিস্কুটের গুঁড়ো নাও থাকে তাহলে শুধু ডিম দিয়েই করবে, কোনো অসুবিধা নেই, তাতেই খেতে সুস্বাদু হবে, দারুণ হবে একটু। দেখো তারপরে দ্বিতীয়টা আমি এইভাবে গুলে নিয়েছি, দিয়ে মাঝখান থেকে দু চামচের মতন দিয়ে দিয়েছি। দিয়ে চার সাইড থেকে প্রথমে দু সাইডে এইভাবে করে নেব, আর দু সাইডে করার দু সাইডে মুড়ার পর একটু চেপে দেবে, তারপরে আবার আর এক সাইড আর দু সাইড ভালো করে এদিক ওদিক করে ভাঁজ করে নেবে। দেখো কত সুন্দর হয়ে গেছে, একটুকুনো কিন্তু বেরায়নি। আর যদি তোমরা পারো তাহলে বাটিতে করে কিছুটা কর্নফ্লাওয়ার গুলে বা আটা বা ময়দা গুলে ওই চার সাইড আটানোর জন্য একটু করে জল হাত করে দিতে পারো। আমি একটু করে জল হাত করে ওই ময়দা গুলে কর্নফ্লাওয়ার গুলে একটু করে জল হাত করে দিয়ে দিয়েছিলাম, যাতে পুরো সেট হয়ে যায় জিনিসটা, যাতে আর ডিমের পুরগুলো না চার সাইড থেকে বেরিয়ে যায়।
আমি যেইভাবে বানিয়েছি ওইভাবে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে খেও, দারুণ খেতে হয়। আর শুধু দারুণ খেতে না, খুব সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। শুধু হাতের কাছে ময়দা বা আটা, দুটো ডিম থাকলে বা একটা ডিম থাকলে, যেরকমই বাড়িতে লোকজন থাকবে সেই রকমইভাবে ডিম নিয়ে ময়দা মেখে এইভাবে mini moglai porota সবাইকে বাড়িতে খাওয়াবে। সবাই তো প্রশংসা করবে করবে, একটার গায়ে দু চারটা করে খেয়ে নেবে, গরম গরম সার্ভ করবে, দারুণ খেতে হয়। দেখো বন্ধুরা, একে একে আমি সব পরোটাগুলো এইভাবে সব রেডি করে নেব। তোমরা হোলির হোলির দিন বিকেলবেলা এইভাবে moglai porota বানিয়ে অবশ্যই বাড়িতে খাওয়াবে বা খাবে বন্ধু বান্ধবীদেরকে। তারা অবশ্যই একবার হলেও জিজ্ঞাসা করবে যে কীভাবে বানিয়েছো, তাহলে আমিও একবার ঘরে বানাবো, সবাই জিজ্ঞাসা করবে। দেখো সব পরোটাগুলো হয়ে গেছে রেডি, সব মোগলাইগুলো মোটামুটি রেডি হয়ে গেছে, ওই দশটার মতন হয়েছিল। এবারে চলো ভেজে নেওয়ার পালা এগুলো। এবারে একটা কড়াইয়ে ভালো করে আমি তেল দিয়ে গরম করে নিয়েছি। যে পাশটা আমি ভাঁজ করে রেখে দিয়েছিলাম ওই পাশটা প্রথমে তেলের দিক থেকে ছাড়বো, আর উপরের দিকটা এমনি প্লেন দিক থাকবে। যদি মুখটা যদি খুলে যায় তাহলে ডিমগুলো সব বেরিয়ে যাবে, এর জন্য ভাঁজটা নিচের দিক করে দেবে। আর দেওয়ার পরে দেখবে যতটা পারবে কড়াইতে যতটা ধরবে ততটাই দেবে, বেশি দেওয়ার দরকার নেই, জড়িয়ে যাবে। আর দেখো দেওয়ার পরে এইভাবে একটু তেল ছিটিয়ে তেল ছিটিয়ে দেবে উপর থেকে, তাহলে দেখবে মোগলাইগুলো কি সুন্দর হয়ে ফুলে যাবে। কারণ ময়ানটা ভালো করে মাখলে তাহলে মোগলাইগুলো খুব সুন্দর হয়ে ফুলে যায়। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কতটা করে সব ফুলে গেছে। আর একটু বেশি হাই ফ্লেমে ভাজবে না, তাহলে ভিতরে ডিমটা কাঁচা থেকে যাবে। একটু লো ফ্লেমে ভাজার চেষ্টা করবে, তাহলে ডিমটাও ঠিকঠাক করে হবে আর মোগলাইগুলোও ঠিকঠাক করে হবে। দেখো প্রথমে আমি তিনটে ভেজে নিয়েছি, তারপরে কড়াইয়ের আবার যে বাকিগুলো থাকবে সেগুলো আমি একে একে করে ভেজে নেব। দেখো একদম পুরো সেট হয়ে গেছে পুরো, আর দেখো মুখটা আর খুলছে না।
এই দেখো কতটা করে ফুলে গেছে, কতটা করে ফুলে গেছে বড় বড়। আর এতটাই ক্রিপসি হয়েছিল, এতটাই কুরকুরে হয়েছিল যে তোমরা না একবার বানা বানিয়ে খেলে বুঝতে পারবে না যে mini moglai porota এতটা খেতে ভালো লাগে। দোকান থেকে অনেক টাকা দাম নেয়, কিনে আনার থেকে বাড়িতে এইভাবে বানিয়ে অবশ্যই খাবে। দেখো সব মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার একটা ঝুড়িতে করে সব আমি তুলে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো হয়েছে, একদম ঝরঝর করছে। দেখো ভেতর থেকে কতটা সেদ্ধ, তোমরা তো বুঝতেই পারছো, আওয়াজটা শুনে তোমরা বুঝতেই পারছো কতটা দুর্দান্ত হয়েছে, কতটা ঝরঝরে হয়েছে, কতটা ক্রিপসি হয়েছে। আর দেখো ভেতরে ডিমটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু সস দিয়ে তোমাদেরকে আমি দেখে দেখাচ্ছি, সস দিয়ে খেয়ে দেখাচ্ছি, দারুণ খেতে হয়েছিল। আওয়াজ হচ্ছিলো কুরকুর করে, বারটা একদম ক্রিপসি, ভেতরটা কত সুন্দর হয়েছে নরম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের রেসিপিতে। টাটা। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। যারা নতুন বন্ধুরা আছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দেবে। আর সবাইকে জানাই হ্যাপি হোলি, নমস্কার।